আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। গাড়ি থেকে নামে হাঁটা দিলাম, আর আমাদের সামনেই দেখা যাইতেছে হজরতে ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহুর রওজা শরীফ, যেই ঘরটার ভিতরে ওই ঘরটা। আজকের ভিডিওতে হজরতে ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহুর রওজা শরীফও দেখাবো না, ওই ঘরটার ভিতরেও ঢুকবো না। আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করব হজরতে ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহুর রওজা শরীফ যেই ঘরটার ভিতরে, ওখানে একটা ছোট্ট মাঠ আছে। ওই মাঠে আজকে অনুষ্ঠান চলতেছে ছোট বাচ্চাদের। কারবালার যে ছোট ছোট বাচ্চারা মাদ্রাসায় লেখাপড়া করে, ওই বাচ্চাদেরকে নিয়ে আজকে অনুষ্ঠান আছে। ওই অনুষ্ঠানটা দেখতে যাইতেছি, তো আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব ওইখানে অনুষ্ঠানে কি করে। ইন্টারভিউর মতন একটা ভিডিও হবে আর কি। ওইখানে মূলত বিষয় হলো যে মাদ্রাসার লেখাপড়া করায় কার কতটুকু ট্যালেন্ট আছে ওটাই চেক করা হবে। দেখেন আমার সামনে পিছনে অনেক মানুষ আসতেছে, এখানে ওই অনুষ্ঠানও দেখবে বা জিয়ারা করার উদ্দেশ্য অনেকে আসছে। যাই হোক, আমি আপনাদেরকে ওই অনুষ্ঠানটা দেখানোর চেষ্টা করব। ওইখানে অনুষ্ঠানে যে জিতবে বা যার পারফরমেন্স ভালো হবে তারে পুরস্কৃত করা হবে। স্টেজ সাজাইছে অনেক সুন্দর করে, তো ভিডিওর শেষের দিকে ইনশাল্লাহ দেখতে পারবেন। তো কে কোথায় থেকে এই কারবালার ভিডিওটা দেখতেছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সাথে আমার বাইস্তাও আছে, আমার বাইস্তা সহ আসছি আমি এখানে। রাত কিন্তু অনেক হয়েছে, তাও দেখেন এখানে মানুষজন ভরপুর। আর আমাদের সামনে যে ঘরটা দেখা যাইতেছে এই ঘরটার ভিতরেই হজরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহুর রওজা শরীফ। কারবালাতে ঘোরার জন্য আসলে প্রতিদিনই এরকম মানুষ দেখা যায়। পৃথিবীর অনেক দেশ থেকে আসে হজরতে ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহুর, হজরত আব্বাস রাদিয়াল্লাহু আনহুর রওজা শরীফ জিয়ারত করার জন্য। এখানে যেসব মানুষ দেখা যাইতেছে এটা কিন্তু এক দেশের মানুষ না, পৃথিবীর অনেক দেশ থেকে এই মানুষগুলো আসছে একমাত্র হোসাইনের ভালোবাসার টানে এই কারবালাতেই আসে হজরতে ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহুর রওজা শরীফ জিয়ারত করার জন্য। যাই হোক, ধীরে ধীরে আমরা প্রায় কাছাকাছি চলে আসছি, কিছুক্ষণের ভিতরে স্টেজের কাছে যাব। আপনারা হয়তো অনেকে জানেন হজরতে ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহুর রওজা শরীফ যেই ঘরটার ভিতরে ওই ঘরটার সামনে যেতে হলে আপনি যে দিক থেকে আসেন চেকপোস্ট আছে, তাই আমরাও একটা চেকপোস্ট পার হয়ে এখন আসতেছি। কিছুক্ষণের ভিতরে ওই জায়গায় চলে যাব যেখানে চলতেছে ওই অনুষ্ঠানটা। আমাদের সামনেই দেখা যাইতেছে ওই অনুষ্ঠানের স্টেজ। তো দেখা যাক, এখানে মানুষজন তো কিছুটা কমই দেখা যাইতেছে, জাস্ট যাদের বাচ্চা আছে তারাই মনে হয় আসছে, মানে দেখার জন্য বেশি মানুষ আসে না। তাই আপনাদেরকে আমি কিছুটা দেখানোর চেষ্টা করব।
الموقدة التي تطلع على الأفئدة إنها عليهم مؤصدة في عمد ممددة. صدق الله العلي العظيم.
سووا لها صلوات. أحسنتي يا درة.
এখানে কিন্তু দেখেন বড় বড় ডিএসএলআর ক্যামেরা নিয়ে সবাই দাঁড়িয়ে আছে, আর সাংবাদিকরা স্টেজে আছে। এটা একটা টিভি চ্যানেলের অনুষ্ঠান চলতেছে এখানে, তারই ফাঁকে আপনাদেরকেও কিছুটা দেখানোর চেষ্টা করলাম। ছোট ছোট বাচ্চারা দেখেন বড় বড় ক্যামেরার সামনে দাঁড়িয়ে কিভাবে সূরাগুলো পড়তেছে আরব দেশের বাচ্চারা। তো আমাদের বাংলাদেশের বাচ্চাগুলা বিশেষ করে গ্রামের ক্যামেরার সামনে এভাবে কখনো বলতেও পারবে না, এরা ক্যামেরা দেখলে ভয় পাবে। যাই হোক, এখানকার বাচ্চারা মাশাআল্লাহ অনেক কিউট, অনেক সুন্দর, অনেক সুন্দরভাবে ক্যামেরার সামনে দাঁড়িয়েও এই সূরাগুলো পড়তেছে। তো যাই হোক, কে কোথা থেকে আমার এই ভিডিওগুলো দেখতেছেন বা দেখবেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের জন্য এই পর্যন্ত, দেখা হবে ইনশাআল্লাহ নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।